আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। টিএস প্রবাসী মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটি হচ্ছে বর্তমান ভিসা পরিস্থিতি কি, বর্তমান ভিসা ট্রান্সফার চালু আছে কিনা এবং ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আরব আমিরাতে আছে কিনা, বর্তমানে আরব আমিরাতে ভিসা কবে খুলবে, অনেকে বলতেছে জানুয়ারি মাসে খুলবে, এটা কতটুকু সত্য, এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। বন্ধুরা, প্রথমত বলছি যে বর্তমানে আপনারা সকলেই জানেন যে আরব আমিরাতে সাধারণ ক্ষমা অর্থাৎ আউটপাসের যে সিস্টেমটা চলছে, এটার আওতাধীন যারা আছে শুধুমাত্র তারা চাইলে ভিসা অবৈধ থেকে বৈধ হয়ে ভিসা করে নিতে পারবেন। ওনাদের জন্য এই সুযোগটি বর্তমানে আছে এবং এই সুযোগটি বলবৎ থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তো 31শে ডিসেম্বরের ভিতরে আপনারা অবশ্যই দ্রুত আপনার ভিসা বৈধ করে নিন। যদি বৈধ করতে না পারেন তাহলে অবশ্যই দ্রুত আপনি আউটপাস নিয়ে চলে যান। মনে রাখবেন, আপনি যদি আউটপাস নিয়ে এখন চলে যান তাহলে যে কোনো টাইমে আরব আমিরাতে প্রবেশ করতে পারবেন। যদি আপনি এই মুহূর্তে আউটপাস নিয়ে না যান, 31শে ডিসেম্বরের পরে আপনি কোনোভাবে ধরা খেয়ে চলে যান, তাহলে মনে রাখবেন আরব আমিরাতে আপনি আর ঢুকতে পারবেন না। সো বি কেয়ারফুল, আপনার অবশ্যই 31শে ডিসেম্বরের ভিতরে আপনার কাজ সম্পূর্ণ করে নিন। দ্বিতীয়ত, বর্তমানে ভিসা ট্রান্সফার চালু আছে কিনা? আরব আমিরাতে বর্তমানে কোনো ভিসা ট্রান্সফার চালু নেই। তবে আপনার কোনো ভিসা যদি ক্যান্সেল হয় সেটি ফ্রি জোন অথবা কোনো লোকাল স্পন্সরের, লোকাল আরবের ঘরে আপনার ভিসা হচ্ছে, ট্রান্সফার হচ্ছে। অন্যথায় কোনো কোম্পানিতে, প্রাইভেট কোনো কোম্পানিতে ভিসা ট্রান্সফার হচ্ছে না। তৃতীয়ত, যে বর্তমানে ভিসা সবাই বলতেছে জানুয়ারি মাসে খুলবে, এই বিষয়ে আপনার মতামত কি? অনেকে আমাকে প্রশ্ন করতেছেন। দেখুন, আপনারা সকলেই জানেন যে আরব আমিরাত সরকার যখন ভিসা খোলে, যখন ভিসা বন্ধ করে, এটা কিন্তু কোনো নিউজ পেপারে নিউজ দিয়ে বন্ধ অথবা খোলে না। তাদের সম্পূর্ণ রাষ্ট্রীয় একটি এখতিয়ার। তারা যখন এটাকে সুইটেবল মনে করে তখন তারা খোলে, যখন তারা তাদের সমস্যা মনে করে তখন তারা বন্ধ করে। এটা সম্পূর্ণ তাদের রাষ্ট্রীয় এখতিয়ার। এখানে কেউ আপনাকে অগ্রিম কোনো তথ্য, ইনফরমেশন দিতে পারবে না। সো এখনো পর্যন্ত কোনো তথ্য, কোনো ইনফরমেশন অফিসিয়ালি আসে না যে জানুয়ারি মাসে ভিসা খুলে দিবে। সো বি কেয়ারফুল, এখনও ভিসা খোলার কোনো আমরা ওই দেখতেছি না। তবে আশাবাদী, ইনশাল্লাহ আশা করি আরব আমিরাত সরকার জানুয়ারিতে একটা সিদ্ধান্ত নেবেন। সো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এখন সর্বশেষ যে কথাটা বলবো সেটি হচ্ছে আরব আমিরাতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে কিনা। দেখুন, আরব আমিরাতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা বিগত দিনেও ছিল না, বর্তমানও নেই, ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো যারা বলছে আরব আমিরাতে ফ্রি ভিসা আপনাকে দেব, আপনাকে আইডি করে দেব, আপনাকে একামা করে দেব, সব কিছু করে দেব, আপনি তো বৈধ, আপনি গিয়ে কাজ করতে পারবেন, আসলে সম্পূর্ণ এটা মিথ্যা কথা। এটা যারা দালাল, যারা ভিসার ব্যবসা করে শুধুমাত্র তারা বলবে। কোনো একটা সচেতন মানুষ, কোনো একজন সচেতন মানুষ আপনাকে এই কথা বলবে না যে ফ্রি ভিসা হয়ে আপনি এখানে আসেন, আসে আপনি তো বৈধভাবে থাকতে পারবেন। মনে রাখবেন, আমি আপনাকে থিওরি দিচ্ছি, যদিও আপনি এখানে কোনো কোম্পানিতে ভিসা নিয়ে আসেন, তাহলে একটু থিওরি দিচ্ছি, আপনার মাথায় এই থিওরি রেখে রাখেন। আপনি যে কোম্পানি থেকে লাইসেন্স নেবেন, ওই কোম্পানিতে লাইসেন্স নেওয়ার পরে যদি ওই কোম্পানি বছর বছর লাইসেন্সটা রেনুয়াল না করে, আপনারা 10 জন 15 জন লোককে হয়তো ওনারা ভিসা দিয়েছে, এই ভিসা দেওয়ার পরে মাসে মাসে যদি লেবার আপডেট না দেয়, অর্থাৎ লেবার যদি আপনার মান্থলি যে স্যালারি, এই স্যালারি যদি আপডেট না দেয়, লেবার আপডেট না দেয়, তাহলে কিন্তু অটোমেটিক লাইসেন্সটা ব্লক হয়ে যাবে। তো লাইসেন্স যখন ব্লক হয়ে যাবে তখন আপনি এই লাইসেন্স দিয়ে আর কোনো কিছু করতে পারবেন না। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি কোনো কোম্পানিতে কাজের জন্য যান, তাহলে ওই কোম্পানি আপনার লেবার থেকে একটা 6 মাস অথবা 1 বছরের জন্য একটা লেবার পারমিট নিয়ে আসতে পারবে, এই সুযোগ আছে। কিন্তু অবশ্যই আপনি যেই কোম্পানি থেকে আগে লাইসেন্স, যেই লাইসেন্স থেকে আপনার ভিসাটা বাহির হয়েছে, ওই লাইসেন্সটা সম্পূর্ণ অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ মিনস আপনার ওই লাইসেন্সটা রেনুয়াল থাকতে হবে, ওই লাইসেন্সে কোনো ব্লক থাকতে পারবে না, ওই লাইসেন্সের যেই মান্থলি যেই স্যালারিটুকু ঢালার কথা, এই সব কিছু আপডেট থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি কোথাও থেকে লেবার পারমিট নিয়ে আসতে পারবেন না। সো আপনি ওইখানে মানে কাজ করতে পারবেন না। সো এটা সাধারণ যার মাথায় একটু জ্ঞান আছে সে এটা খাটাইলে কিন্তু বুঝতে পারে যে আমি ফ্রি ভিসা নিয়ে কি করব, এটা দিয়ে ধুয়ে পানি খাওয়া ছাড়া আর কিছু হবে না। সো যারা এখানে ফ্রি ভিসা নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছেন, দয়া করে এই কাজটুকু করবেন না। প্রয়োজনে আপনি ছোট্ট একটা কোম্পানিতে আসেন, ছোট্ট একটা কাজে আসেন, ছোট্ট একটা বেতনে আসেন, সমস্যা নেই। আপনার থাকা খাওয়া, আপনার যদি মাসে 10, 15, 20, 30 হাজার টাকাও আপনার যাইতুই থাকে, আলহামদুলিল্লাহ, আপনি এসে তারপরেও বলতে পারবেন যে আমি কাজ করে খাচ্ছি, আবার মাসে বেতন পাচ্ছি, থাকা খাওয়ার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু ভাই আমার, যদি আপনি ফ্রি ভিসা নিয়ে, ফ্রি ভিসার প্রলোভনে পড়ে, ফ্রি ভিসার চক্করে পড়ে এখানে আসেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনার পরিবারের জীবন ধ্বংস হয়ে যাবে, আপনি আরব আমিরাতের জন্য একটা বোঝা হয়ে দাঁড়াবেন। সো বি কেয়ারফুল, আপনারা এই কাজটুকু কখনো করবেন না। আরব আমিরাতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আছে যা সম্পূর্ণ কোম্পানির ভিসা। ওই কোম্পানির ভিসা যদি আপনি সব কিছু জেনে বুঝে 100% সিকিউরিটি হয়ে আসতে পারেন তাহলে welcome. আর যদি না আসতে পারেন তাহলে দয়া করে বাংলাদেশে ভিক্ষা করে খান। সরি, যদিও কথাটা খুব খারাপ, তারপরেও বলতে হচ্ছে, প্রয়োজনে আপনি রিক্সা চালান, প্রয়োজনে আপনি ভ্যান গাড়ি চালান, প্রয়োজনে আপনি অটো চালান, কিন্তু তারপরেও ফ্রি ভিসা নিয়ে দালালের চক্করে পড়ে আরব আমিরাতে আসবেন না যদি ভবিষ্যতে ভিসা খুলে। আমি আবারও বলছি, দালালের চক্করে পড়ে কখনো ফ্রি ভিসা নিয়ে ভবিষ্যতে যদি ভিসা ওপেন হয় আসবেন না। ধন্যবাদ সকলকে।